আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে এসেছি আজকে আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে শপথ করার ব্যাপারে। আমরা আজকে যে শপথ করছি, এই শপথ করাটা কি সঠিক, বা আমরা কিভাবে শপথ করছি এবং আমাদের কিভাবে শপথ করা উচিত, কিভাবে আমাদের শপথ করতে হবে, কার নাম নিয়ে শপথ করতে হবে, সেই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মাধ্যমে বলছেন যে আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আদরাকা উমার ইবনে আল খাত্তাব ফি রাকবিন ওয়া উমার ইয়াহলিফু বিআবিহি ফানাদাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্নাল্লাহা ইয়ানহাকুম আন তাহলিফু বিআবাইকুম ফামান কানা হালিফান ফালইয়াহলিফ বিল্লাহ আও লিয়াসমুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরোহী অবস্থায়, মানে তিনি কোথাও যাচ্ছিলেন, কোথাও আরোহণ করছিলেন, এই মতো অবস্থায় তাকে পেলেন এবং ওই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মুহূর্তে ওই অবস্থাতেই তিনি তার পিতার শপথ করছিলেন, তিনি তার পিতার শপথ করছিলেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে বললেন যে তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে পিতামাতার নামে শপথ করতে নিষেধ করেছেন। তোমরা যে পিতামাতার নামে বা পিতার নামে শপথ করছো, এখানে হাদিসে পিতা কথাটা নিয়ে আসা হয়েছে, পিতার নামে শপথ করতে নিষেধ করেছেন। যার শপথ করা প্রয়োজন সে যেন তার রব তথা আল্লাহ তাবারক ওয়া তাআলার নামে শপথ করে, অথবা সে চুপ থাকে। তাহলে আমরা বুঝতে পারছি যদি আমাদের শপথ করা প্রয়োজন হয় তাহলে আমাদেরকে শপথ করতে হবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে। আর সেটা আবার কেমন অবস্থাতে সেটা আরেকটা হাদিসে বলা হচ্ছে। তো সেই হাদিসটার শুধু অর্থটা আমি বলে দিচ্ছি। আবু দাউদ অনুসারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবার হাদিসে মারফু সূত্রে বর্ণনা করছেন, হাদিসে মারফু সূত্রে বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে তোমরা তোমাদের পিতার নামে কসম করবে না, মাতার নামে কসম করবে না, এবং তার সাথে সাথে দেব দেবীর নামে কসম করবে না। এই হাদিসে কিন্তু পিতা, মাতা, দেব দেবী এবং বলা হয়েছে যে তোমরা কেবল আল্লাহর নামে কসম করবে, শুধুমাত্র আল্লাহর নাম নিয়ে কসম করতে বলা হচ্ছে। তাহলে যদি আমরা আল্লাহ নামে কসম করি, আল্লাহ নামে যদি আমরা শপথ করি, আল্লাহ নামে যদি আমরা শপথ নিই, তাহলে আমাদের অবস্থাটা কেমন হতে হবে? এই হাদিসের শেষ অংশে বলা হচ্ছে যদি তোমরা সত্যবাদী হও, সত্যবাদী হয়ে কসম করবে। তাহলে আমরা বুঝতে পারছি যদি আমরা শপথ করি তাহলে আল্লাহর নাম নিয়ে শপথ করব এবং তার সাথে সাথে আমাদেরকে সত্যবাদী হতে হবে। আমরা সত্যের ওপর অটল থেকেই আমরা কিন্তু শপথ করব। আজকে দেখুন আমরা প্রায় প্রত্যেকেই মানে এমন ভাবে শপথ করি, কেউ আবার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে শপথ করে, কেউ আবার কোনো জায়গাকে নিয়ে শপথ করে। আমরা প্রায় বলে থাকি এই মাটিতে দাঁড়িয়ে আছি, মাটির শপথ করছি, বাবা মায়ের শপথ করি, আমরা এভাবে অনেক কথা বলে থাকি। কিন্তু আমরা যদি এরকম ভাবে শপথ করি, সেটা যদি সত্যও হয়, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নিষেধ করেছেন এবং তিনি বলেছেন যদি তোমরা সত্যবাদী হও, সত্যের উপর অটল থাকো, তাহলে তোমরা শপথ করবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহর নাম নিয়ে তোমরা শপথ করবে, নতুবা তোমরা চুপ থাকবে। তাহলে আমাদের উচিত হবে আমরা আজকে যে আমরা এই কথাটা জানতে পারলাম, আজকে থেকে আমরা যদি কোনো শপথ করি তাহলে সেটা সত্যের উপরে শপথ করব এবং তার সাথে সাথে আল্লাহর নাম নিয়ে শপথ করব। আমরা আল্লাহ ছাড়া অন্য কারো নাম নিয়ে কোনোভাবেই কোনো রকম ভাবে আমরা কিন্তু শপথ করব না, এটা আমাদেরকে ওয়াদা করতে হবে। তো আজকে আমরা যে বিষয়টা জানতে পারলাম, আশা করছি আমরা এটা প্রত্যেকে মানব এবং এর সাথে সাথে আমরা যে আরো আমাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে এই বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে মতো এই পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সামনে আসব এবং আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো বিষয়ের প্রতি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের প্রতি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখান থেকে আজকে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আল্লাহ যাতে আমাদের সবাইকে এ সমস্ত বিষয়ের প্রতি বোঝার এবং মানার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।